বাংলাদেশের ঘরে ঘরে একসময় চলত বাংলা ধারাবাহিক নাটক। আশির দশক থেকে নব্বইয়ের মাঝামাঝি পর্যন্ত এসব নাটক দাপটের সঙ্গে চলেছে। কিন্তু নব্বইয়ের শেষের দিকে এসে সেই আগ্রহে ভাটা পড়ে। তারপর শুরু হয় ভারতীয় সিরিয়ালের দখলদারি। বাংলার প্রতিটি ঘরে ঘরে ঢুকে পড়ে হিন্দি নাটক। একটা সময় মানুষ দেশি নাটক ভুলে গিয়ে ভরসা করে নেয় ভারতীয় গল্পে। চলতে থাকে প্রায় এক দশক। কিন্তু এখন সময় বদলে গেছে, বদলে গেছে দর্শকদের রুচি। আর সেই পরিবর্তনের বড় অংশ জুড়ে জায়গা করে নিয়েছে তুরস্ক থেকে আসা ধারাবাহিক সিরিজ। দু হাজার পনেরো সাল থেকে শুরু হয় এই যাত্রা। বাংলাদেশের একটি বেসরকারি চ্যানেল দীপ্ত টিভি তুরস্কের ইতিহাস নির্ভর নাটক সুলতান সুলেমান বাংলায় ডাবিং করে প্রচার শুরু করে। প্রথম দিন থেকেই নাটকটি আলোচনায় আসে। সম্রাট সুলেমান এবং হুররেম সুলতানের সম্পর্ক, অটোমান সাম্রাজ্যের জাঁকজমক, রাজনীতি, ষড়যন্ত্র, প্রেম আর যুদ্ধ সবই ছিল সেখানে। গল্পটি দর্শকদের টেনে নিয়েছিল ঐতিহাসিক এক জগতে। তাদের শাসন ব্যবস্থা, জীবনযাপন আর বিশ্বাসে রাতারাতি জনপ্রিয় হয়ে ওঠে সুলতান সুলেমান। তারপর শুরু হয় একের পর এক তুর্কি সিরিয়াল। একসময় যেসব ঘরে ভারতীয় নাটক চলত সেই জায়গা দখল করে নেয় তুর্কি সিরিজ। শুধু টিভিতেই নয়, ওটিটি প্ল্যাটফর্মেও শুরু হয় ডাবিংকৃত তুর্কি সিরিয়ালের ঢল। মানুষ নতুন কিছু দেখতে চায়, সেটা তুর্কি সিরিজে খুঁজে পায়। তুর্কি সিরিজে দেখা যায় মুসলিম শাসনের ইতিহাস। ওসমান গাজী, আরতুগ্রুল সুলতানরা কেমন প্রশাসক ছিলেন বা কেমন যোদ্ধা ও নেতা ছিলেন তা চোখে আঙুল দিয়ে দেখানো হয়। তাদের সংস্কৃতি, ধর্মীয় মূল্যবোধ, পরিবার কেন্দ্রিক জীবন সবই ছিল উপস্থাপনায়। এই নাটকগুলোতে ছিল না বাড়তি কুৎসিততা বা অশ্লীলতা, ছিল নেতৃত্ব, সাহস, দুঃসাহস আর প্রেমের গল্প। তুর্কি সিরিজগুলোতে আছে বড় বাজেট, বিশ্বমানের সেট, সুদর্শন অভিনেতা অভিনেত্রী আর চমৎকার সংলাপ। তাদের ইতিহাসকে জীবন্ত করা হয়। Visual graphics, background score, costume, set design সব কিছুতেই ছিল আলাদা ভাবনা। গল্পগুলো শুধু ফিকশন না, সেগুলো আমাদের মুসলিম পরিচয়ের সঙ্গেও গভীরভাবে জড়িত। তাই বাংলাদেশি দর্শকদের মনে এসব চরিত্র ও কাহিনী তৈরি করেছে আলাদা টান। ভারতীয় সিরিয়ালে যেখানে অতি নাটকীয়তা বেশি, তুর্কি সিরিজে সেখানে ছিল বাস্তবতা। নাটক নয়, যেন ইতিহাসের ক্লাস। আর সেই ক্লাসে মানুষ বসে থাকে ঘন্টার পর ঘন্টা, একসঙ্গে পরিবারের সবাই মিলে বসে উপভোগ করে। পুরুষদেরও আগ্রহ তৈরি হয়, যা আগে ভারতীয় সিরিয়ালে দেখা যেত না। তাদের গল্পে আছে মিষ্টি প্রেম, বিশ্বাসঘাতকতা, রাজনৈতিক কূটচাল, যুদ্ধ, অপেক্ষা, ন্যায় বিচার ও আত্মত্যাগ। সামাজিক মাধ্যমেও তুর্কি সিরিজ নিয়ে আলোচনা বেড়েছে। গ্রুপ তৈরি হয়েছে, পেজ খুলেছে, ভক্তদের আলোচনা আর বিশ্লেষণে ভরে গেছে ফিড। বাংলাদেশে সবচেয়ে বেশি তুর্কি সিরিয়াল এনেছে দীপ্ত টিভি। সুলতান সুলেমানের পর তুমি আছো সবখানে আসে। এটি ছিল মূলত রোমান্টিক কমেডি হার ইয়ারদে সেনের বাংলা রূপ। তারপর সূর্যকন্যা, এক স্কুল শিক্ষিকা ও তার মেয়েদের জীবনের গল্প। ভালোবাসা ফিরে এলো আশক ইয়ে নিদেনের ডাবিং সংস্করণ। এইসব নাটকগুলো ব্যাপক জনপ্রিয়তা পায়। এছাড়া গুড ডক্টর নামের সিরিজে দেখা যায় এক অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারের যুবকের অসাধারণ চিকিৎসা প্রতিভার গল্প।
Dirilis Ertugrul হয়তো এই সময়ের সবচেয়ে জনপ্রিয় তুর্কি ধারাবাহিক। আরতুগ্রুল গাজীর সংগ্রাম, দৃষ্টিভঙ্গি আর নেতৃত্ব দর্শকদের অনুপ্রাণিত করেছে ভীষণভাবে। বাহার, ফাতমাগুল, সুলতান সুলেমান, কোসেম, ফেরিহা, জননী জন্মভূমি সব নাটকই দর্শকের মনে ছাপ ফেলেছে। এনটিভিতে চলে কুরুলুস উসমান গাজী। এটি উসমান গাজীর জীবনগাথা, তুর্কি ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়ের নাট্যরূপ। মাছরাঙা টিভিতে চলছে বড় ভাই, চার ভাই বোনের জীবন সংগ্রাম ও পারিবারিক টানাপোড়েনের গল্প। দু হাজার একুশ সালে তুরস্কে প্রচারিত এই নাটক এখন চল্লিশটিরও বেশি দেশে চলছে। ওটিটি প্ল্যাটফর্মগুলোতেও তুর্কি সিরিজের চাহিদা বাড়ছে। মানুষ সাবস্ক্রিপশন নিচ্ছে শুধু তুর্কি নাটক দেখার জন্য। তাদের অভিনয় ছিল না অতিরঞ্জন, সংলাপগুলো ছিল হৃদয় ছোঁয়া। এক একটি পর্ব শেষ হতেই নতুন পর্ব দেখার তৃষ্ণা জেগে উঠত। সাধারণ দর্শকদের কাছে এখন ঐতিহাসিক গল্প মানেই তুরস্কের নাটক। এগুলো আর কেবল বিনোদন নয়, এগুলো পরিচয়, সংস্কৃতি, ইতিহাস জানার দরজা।